হ্যালো বন্ধুরা, আজকে আমরা শুরু করছি ক্লাস নাইনের কষে দেখি ষোলো বৃত্তের পরিধি। আমরা আগের পার্টে অঙ্কগুলো দিয়েছি, আজকে কুড়ির একটাও আগের পার্টে দিয়েছি। এখন আমরা শুরু করব কুড়ির দুই থেকে। কুড়ি দুইতে কি বলছে দেখো, এমসিকিউর সংক্ষিপ্ত প্রশ্ন। একটি ঘড়ির মিনিটের কাঁটার দৈর্ঘ্য সাত সেমি, নব্বই ডিগ্রি কোণ ঘুরতে মিনিটের কাঁটা কত দৈর্ঘ্য ঘুরবে? এগুলো অঙ্কগুলো করে যাবে, খুব পরে অঙ্কগুলো দেখো, একটু ছবি করে করলে তুমি বুঝতে পারবে। কুড়ির দুইয়েরটা বলছে যে একটা ঘড়ির কাঁটা, দেখো এটা একটা ঘড়ি, এই ঘড়ির ঘড়ির কাঁটার দৈর্ঘ্য সাত সেমি, তার দৈর্ঘ্য সাত সেমি, এটা সাত, আর এটা হচ্ছে তিন বারো ছয় নয়, আর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দশ এগারো বারো। এইবার দেখো বলছে ঘড়ির কাঁটা নব্বই ডিগ্রি কোণ করতে। নব্বই ডিগ্রি কোণ করা মানে কি, ঘড়ির কাঁটাটা এই তিনের ঘরে আসবে, অর্থাৎ এইটা আর এইটা সোজাসুজি থাকবে, অর্থাৎ বারোটা থেকে তিনের ঘরে আসবে। তাহলে এই যে ঘরটা এলো, তখন তখন এর মধ্যে কত কত ডিগ্রি কোণ করছে, নব্বই ডিগ্রি। তাহলে এই নব্বই ডিগ্রি কোণ করতে এই কাঁটাটা এখানে এসছে, মানে এই দৈর্ঘ্যটা এসছে। তার মানে এই যে বৃত্তটা, এই পরিধির চার ভাগের এক ভাগ, খেয়াল করে দেখো, চার চারটাকে ভাগ করলে দেখা যাবে যে চার ভাগের এক ভাগ হলো এই পরিধি, অর্থাৎ নব্বই নব্বই ডিগ্রি কোণ করতে কতটা যাবে। তাহলে দেখো, তাহলে আমরা লিখব যে মিনিটের কাঁটার মিনিটের মিনিটের কাঁটার ব্যাসার্ধ দৈর্ঘ্য দৈর্ঘ্য আমরা আর দিলাম is equal to সাত সেমি। অতএব নব্বই ডিগ্রি, অতএব নব্বই একেবারে করছি, নব্বই ডিগ্রি কোণ করতে মিনিটের কাঁটা ঘোরে, মিনিটের কাঁটা কাঁটাটি ঘোরে কত না টু পাই আর পুরো পরিধি, তার চার ভাগের এক ভাগ, এত সেমি। তো এখানে দেখো টু পাই, পাই মানে কত, বাইশের সাত, আর আর মানে কত আছে, আর নিচে আর মানে হচ্ছে কত সাত সেমি, আর নিচে হলো চার, এত সেমি। সাত সাত কেটে গেল, দুই দুগুণে চার আর দুই দিয়ে কাটলে এগারো দুগুণে বাইশ সমান সমান এগারো সেমি। তার মানে আমাদের দেখা যাচ্ছে যে এখান থেকে এইটুকু এগারো সেমি আসতে হয়েছে, অর্থাৎ নব্বই ডিগ্রি কোণ করতে তাকে এগারো সেমি ঘুরতে হবে। তাহলে এটাই আমাদের উত্তর। এবার দেখো কুড়ির দু তিনেরটা। আর বন্ধুরা তোমাদের যদি ভিডিও ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। বলছে একটি কোনো বর্গক্ষেত্রের অন্তর্বৃত্ত ও পরিবৃত্তের ব্যাসার্ধের অনুপাত। আচ্ছা, অন্তর্বৃত্ত আর পরিবৃত্ত বলতে কী বোঝায়? দেখো একটা বর্গক্ষেত্রের অন্তর্বৃত্ত, আগে ছবিটা আঁকি। দেখো ধরো আমি একটা বড় একটা বর্গক্ষেত্র আঁকছি। বর্গক্ষেত্র মানে কি, যার চারটে বাহু সমান। তাই এই বর্গক্ষেত্রের এই বর্গক্ষেত্রের বাহুটা ধরছি আমরা এ, এ সেমি। তাহলে এর অন্তর্বৃত্ত মানে কোনটা হবে? তাহলে অন্ত মানে এর মধ্যে এর মাঝখানে এই বৃত্তটা আসবে। আর পরিবৃত্ত বলতে বোঝায় ঠিক এইভাবে এইভাবেই যাবে। তাহলে দেখো বর্গক্ষেত্র, তাহলে আমরা লিখছি বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের প্রতিটি বাহু প্রতিটি প্রতিটি বাহু ধরি কত না এ সেমি। তাহলে দেখো এই বর্গক্ষেত্রে বাহু এ সেমি হয়, তাহলে এটা এটাও বৃত্তের ব্যাস হবে। তাহলে এই বাহুটা আর এই বাহুটা সমান, তাহলে তাহলে অন্তবৃত্তের তাহলে কী আসবে? এটা অন্ত, এটা অন্তবৃত্ত, অন্তবৃত্তের ব্যাস কত হবে? সেই এ সেমি হবে। তাহলে অন্তবৃত্তের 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 ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ তাহলে এ বাই টু হবে, অর্ধেক এত সেমি। তাহলে আমরা অন্তর পেয়ে গেলাম। এবার পরিবৃত্ত, দেখো এবার আসছে, দেখো পরিবৃত্ত মানে কি, এইটা পরিবৃত্ত। তাহলে দেখো এটা যদি বাহুটা এ হয় তাহলে এটা এই বর্গক্ষেত্রের কর্ণ, আর এই বর্গক্ষেত্রের কর্ণটাই হবে এই পরিবৃত্তের ব্যাস। তাহলে আমরা বর্গক্ষেত্রের কর্ণের সূত্র কি? বর্গক্ষেত্রের কর্ণ হলো এ রুট টু, যেহেতু বাহু এ তাহলে সূত্র আমরা জানি এ রুট টু সেমি। অতএব পরিবৃত্তের পরিবৃত্তের ব্যাস কত হবে? ওই এ রুট টু সেমি। অতএব পরিবৃত্তের পরিবৃত্তের ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ তাহলে A root two by two semi. ঠিক আছে, এখন দেখো যে আমাদের বলেছে অন্তর্বৃত্ত পরিবৃত্তের ব্যাসার্ধের অনুপাত, অতএব উহাদের উহাদের ব্যাসার্ধের ব্যাসার্ধের অনুপাত অনুপাত কী হবে? প্রথম অন্তর্বৃত্ত আছে, তা A by two A by two is to A root two by two. তা প্রথমে দেখো আমরা দুই দুই উভয় দিকে হর দুই দিয়ে ভাগ গুণ করে দাও, তাহলে থাকবে এ থাকবে A is to A root two. দেখো A A is to A root two, তো উভয় দিকে এ এ দিয়ে ভাগ করো, তাহলে one is to root two, তাহলে এটা আমাদের উত্তর, ঠিক আছে, কেডি ষোলো। দেখো এবার আমরা শুরু করব কুড়ির চারেরটা। দেখো কুড়ির চারটে কী বলছে, একটি ঘড়ির মিনিটের কাঁটা মিনিটের কাঁটা এবার সাত সেমি, পনেরো মিনিট পনেরো পনেরো মিনিটের কাঁটাটা কত ঘুরবে? তো একই অঙ্ক, এই অঙ্কের উত্তরটা আর দুই অঙ্কের উত্তরটা একই। দেখো কুড়ির চারেরটা, এই ঘড়ি মিনিটের কাঁটা, এটা মিনিটের কাঁটা ধরো, এটা বারোটার ঘর, এটা তিন ছয় নয়, আর এক দু দুই এক দুই এক দুই এক দুই এক দুই, অর্থাৎ এটা এটা বারো, তারপরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এবার দেখো মিনিটের কাঁটাটা এটা সাত সেমি, আর পনেরো মিনিট, পনেরো মিনিট মানে কী আসবে, তাহলে এক ঘর পাঁচ মিনিট, দু ঘর পনেরো, তিন ঘর, তা তিন ঘর যেতে হবে, মানে এইখানে এই সোজা আসতে হবে, তার মানে এখানে আসে নব্বই ডিগ্রি কোণ করবে। আর নব্বই ডিগ্রি কোণ করা মানে হলো এই বৃত্তটাকে চার ভাগের এক ভাগ, অর্থাৎ এই যে রাস্তাটা এই পরিধির চার ভাগের এক ভাগ, অর্থাৎ পরিসীমার চার ভাগের এক ভাগ। তাহলে দেখো, তাহলে আমরা তাহলে কী পাচ্ছি যে মিনিটের কাঁটার মিনিটের কাঁটার দৈর্ঘ্য, দৈর্ঘ্যটা দিয়ে ব্র্যাকেটে আর দিলাম, দিলাম কত সাত সেমি। অতএব পনেরো মিনিটে পনেরো মিনিটে কাঁটাটি যায় কাঁটাটি যায় কত, তাহলে পুরোটাই পরিধি কত টু পাই আর, তা টু পাই আরকে চার দিয়ে ভাগ, এইটা এত সেমি, তাহলে টু দুই দুই কেটে দাও, দুই দুগুণে চার, অর্থাৎ pi r by two semi.
তা পাই আর মানে কত? পাই মানে বাইশের সাত ইন্টু আর মানে কত? সাত, আর নিচে হলো এই দুই, সাত সাত কেটে গেল এগারো সেমি, সমান সমান এগারো সেমি। অর্থাৎ মিনিটে পনেরো পনেরো মিনিটে কাঁটাটি যাচ্ছে কত? এগারো সেমি। ঠিক আছে, তাহলে এটা আমাদের কুড়ির চারের অঙ্কটা। এবার দেখো আমাদের কুড়ির পাঁচের অঙ্কটা। একটি বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য ও বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান হলে তাদের পরিসীমার অনুপাত কত? একটা বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য যা হবে, একটা বর্গক্ষেত্রের বাহু দৈর্ঘ্য তাই হবে, তাহলে তাদের পরিসীমার অনুপাত কত? দেখো তাহলে কুড়ির হচ্ছে পাঁচেরটা, একটা একটা বৃত্ত, ধরো এই একটা বৃত্ত, তো এর ব্যাস ধরো আমরা ধরে নিলাম টু আর, ব্যাসার্ধ আর, ব্যাস টু আর, আর এই একটা বর্গক্ষেত্র যার বর্গক্ষেত্রের বাহু দৈর্ঘ্য সমান, এর এক একটা বাহু হচ্ছে টু আর, অর্থাৎ এর ব্যাস আর এর ব্যাস এর বাহু সমান। দেখো তাহলে আমরা ধরি বৃত্তের বৃত্তের ব্যাস সমান সমান টু আর সেমি, তো অতএব বৃত্তের পরিসীমা বের কেন, বৃত্তের পরিসীমা, আচ্ছা ব্যাস যদি টু আর হয় তা এটা তাহলে ব্যাসার্ধ লিখি লিখি না একবার, ব্যাসার্ধ কত হবে তাহলে? ব্যাসার্ধ সমান তাহলে আর সেমি, আর পরিসীমা কত হবে? টু পাই আর সেমি। এবার বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের প্রতিটি বাহু কত? প্রতিটি বাহু সমান সমান টু আর সেমি। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা কত? বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের পরিসীমা পরিসীমা তা পরিসীমার সূত্র কি? চার চার ইন্টু বাহু, মানে একটা দুটো এই চারটে বাহু, ফোর ইন্টু বাহু, তা four into two R semi, eight R semi. এবার উভয়ের অনু অতএব উহাদের উহাদের মানে প্রথমে বৃত্ত তার বর্গক্ষেত্র, পরিসীমার পরিসীমার অনুপাত কত হবে? প্রথমে বৃত্তের পরিসীমা কত হচ্ছে? Two pi R, two pi R Is to R eight আর সমান সমান প্রথমে আর আর কেটে দাও, তাহলে কী কাজ, তাহলে two pi is to eight. দেখো তা two pi is to eight, তা two pi is to eight যদি হয় তাহলে আমি দুই দিয়ে ভাগ করছি, দুই দিয়ে ভাগ কত হচ্ছে পাই is to, একে দুই ভাগ করলে কত হবে চার দুগুণে আট, pi is to four. Pi মানে কত বাইশের সাত আর is to four সমান সমান, এটা ভগ্নাংশ এর পূর্ণ সংখ্যা, তাহলে ভগ্নাংশ থাকলে তার অনুপাত করতে গেলে আমরা হর হরকে লসাগু করবো। এর হর এর হর সাত আছে, এর কিছু নেই এক আছে, তা সাত আর এক লসাগু সাত, উভয়কে সাত দিয়ে গুণ করবো, লসাগু দিয়ে গুণ করবো, তাহলে বাইশের সাত লসাগু হবে সাত is to চার ইন্টু সাত, সাত সাত কেটে গেল, তাহলে বাইশ is to চার সাতে আঠাশ, দুই দিয়ে কাটো এগারো দুগুণে বাইশ is to চোদ্দো দুগুণে আঠাশ, তাহলে উহাদের পরিসীমা অনুপাত এগারো is to চোদ্দো। বন্ধুরা তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করলে অঙ্কগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে?